নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ তৃতীয়া, আর ঠিক আজকে থেকেই Raktabeej 2 এর ঢাকে কাঠি পড়ে গেল। কেন বলছি এই কথা? কারণ আমি রয়েছি এখন দুর্গাবাড়ি, মেট্রোপলিটন দুর্গাবাড়িতে, এবং এখানে গোটা Raktabeej 2 এর টিম চলে এসেছে এইখানে তাদের নতুন সিনেমার গোটা মিউজিক লঞ্চের জন্য। আমরা কথা বলে নেব তাদের সঙ্গে যারা এই Raktabeej 2 এর সঙ্গে জড়িয়ে, তাদের ভাবনা, তাদের উত্তেজনার পারদ ঠিক কতটা, একটু কি টেনশন হচ্ছে না হচ্ছে না, সেটা নিয়ে জানতে চাইবো পরিচালক থেকে কলাকুশলী, অভিনেতা অভিনেত্রী সবার সঙ্গে। আপনারা সঙ্গে থাকুন।
এবার পুজোয় কি হবে? Raktabeej 2 হবে ডেফিনেটলি। এবার পুজোয় Raktabeej 2 হবে। কাল থেকে কিন্তু আপনারা Raktabeej 2 দেখতে পারবেন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।
যেভাবে শুরু করেছিলাম, আজ দেবীপক্ষের যেটা সূচনা বলেছিলাম সেটা শুরু হয়ে গিয়েছে এবং আজকে তৃতীয়া। এরকম একটা সময় আমরা রয়েছি মেট্রোপলিটন দুর্গাবাড়ির সামনে। আমি এখন রয়েছি ভ্যানিটি ভ্যানে। আমার সঙ্গে কারা কারা রয়েছেন আমি একটু দেখিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আমার সঙ্গে রয়েছেন কাঞ্চনদা এবং কাঞ্চনদার স্ত্রী। তিনজনকে আমি এই যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে Raktabeej 2 এই পুজোর ঢাকের কাঠিটা পড়লো আজকে, তার মধ্যে দুটো সুখবর দিই। সেটা হচ্ছে একটা তো বিনোদিনী থিয়েটারে দেখলাম পুরোটাই হাউসফুল, এবং নবীনাও ফিলিং ফার্স্ট, বুক মাই শো দেখলে দেখা যায়। অনেকটা এক্সপেকটেশন ছিল, এক্সপেকটেশন ঠিক কতটা ফুলফিল করতে পারলো বাংলা দর্শক?
আমার মনে হয় এখন জাস্ট খুব আর্লি স্টেজ, খুব আর্লি স্টেজ, এটা নিয়ে কোনো কিছু বলারই নয়। তার কারণ সব কিছু নির্ভর করবে যে কালকে সিনেমা শেষের পর মানুষ কি বলছেন, বা আরো 2-3 দিন বাদে কি বলছেন, বা পুজোর সবগুলো দিন পেরিয়ে যাওয়ার পর কি বলছেন। পুজো it's a completely একটা ডিফারেন্ট লিগ, একটা অন্য ধরনের। তো কাজেই খুব আর্লি স্টেজ, খুব একদম আর্লি স্টেজ। আর আমাদের সিনেমা অলওয়েজ একটা স্লো বার্নার, মানে আমাদের সিনেমা পরে লোকেরা দেখে দেখে একজন একজনকে বলবে, তারপর আরেকজন আরেকজনকে বলবে।
মাউথ পাবলিসিটি যেটা বলছো,
আমাদের সমস্ত সিনেমা আমাদের জীবনের প্রথম সিনেমা থেকে আজ অব্দি একই জিনিস হয়েছে। আমরা সবসময় পিছিয়ে থাকি এবং তারপরে আমাদের সিনেমা যদি ভালো হয় তাহলে একজন আরেকজনকে বলে দেখবার জন্য। এইভাবেই সারা জীবন আমাদের চলেছে। তো ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, মায়ের কাছে শুধু এইটাই বলবো যে মা, আমরা আমাদের সবটা দিয়েছি, যদি মায়ের আশীর্বাদ পাই, যদি দর্শকের ভালোবাসা পাই, তাদের যদি ভালো লাগে তাহলে তারা আরো 10 জনকে বলবেন, বাড়ির সবাইকে নিয়ে যাবেন, মা বাবা ভাই বোন মাসি পিসি মামা দাদু বন্ধু বান্ধব প্রেমিক প্রেমিকা সবাই যাবে। তো এইটাই আমি চাই।
একটাই বড় চমক হচ্ছে নিম্নচাপ কাটিয়ে আপনি ভালো থাকবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় চমক। যে এখন সব থেকে বড় চাপ হচ্ছে মানুষের, সেটা হচ্ছে নিম্নচাপ। আর সেইটা কাটিয়ে মোটামুটি আমার মনে হয় এই আনন্দটা Raktabeej 2 দিতে পারবে, এটা সবচেয়ে বড় আনন্দ।
ঠিক, এই নিম্নচাপ কাটার যে আরো ভালো কাটাতে পারে তার কাছে আমি একটু চলে যাই। কাঞ্চনদা, ছবির একটা গুরুত্বপূর্ণ চরিত্র, প্রথমটাও একটা গুরুত্বপূর্ণ চরিত্র এবং দ্বিতীয়টাও Raktabeej 2 এর গুরুত্বপূর্ণ চরিত্র। আমি তোমার চরিত্র নিয়ে জিজ্ঞেস করবো না, চরিত্র দেখতেই পাবে দর্শক, কিন্তু আমার প্রশ্নটা এটা, তোমারও কি ঢাকের কাঠিটা আজকে থেকে পড়লো, মানে এই Raktabeej 2 এর হাত ধরে?
ঢাকের কাঠি তো পড়েই, আর সব থেকে বড় কথা হচ্ছে নিম্নচাপ, ওটা বড্ড চাপ হয়ে গেছে। আমরাও চাইবো যে নিম্নচাপটা কেটে যাক, নিম্নচাপ কাটিয়ে মানুষ হলে আসুক, দেখুক। আর এক্ষুনি শিবুকে তোমরা যেটা জিজ্ঞেস করছিলে না যে ওই কি সাফল্য ইত্যাদি চাবিকাঠি, আমি এসব বুঝি না, আমি একটাই উদাহরণ দিচ্ছি, আর তাহলে তুমি সব উত্তর পেয়ে যাবে। আগের আগের বছর, যে বছর রক্তবীজ 1 রিলিজ করে, তো রিলিজ করে গেছে, আমি সপ্তমী বোধ হয় আমার শ্বশুরবাড়ি হাতিবাগান, তো আমি এমনি কোনো হল ভিজিট না, এমনি ওখান দিয়ে যেতে গিয়ে একটু করে নেমে পড়ে হলে ঢুকে পড়েছিলাম। তো কাউন্টারে আমি জিজ্ঞেস করেছিলাম আজ কি অবস্থা, ওই যে শোচ আজকে দাদা 70-80%, সপ্তমী বোধ হয়, 80% বলে ইন্টারভেল হবে যান না। আমি বললাম যাবো জয়মা বলে ঢুকে যাই, ঢুকে গেলাম, তারপর যেরকম কথা বলবেন টলবেন বলে বেরিয়ে গেলাম। বেরিয়ে আবার কাউন্টারে এসে বললাম কি বুঝছো? বললো আপনি শিবুদার ছবি অনেক বছর বাদে করলেন। আর বুঝতে পারিনি, বললাম কেন বলো? বললো ঠাকুরকে জলে পড়তে দিন, তারপর দেখবেন, তারপর জিজ্ঞেস করবেন, ব্যাস that's it, আমি আর কিছু বলবো না। আর বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচিত, এটা তো ছোটবেলা থেকে জেনে এসেছি। কি করেছি হয়ে গেছে, রান্না কমপ্লিট, কাল থেকে পরিবেশন। এবার লোকেরা খাবেন, আস্বাদন করবেন, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন, তারপর বলবেন যে এই ক্যাটারিং এর খাবার খাবেন না ওই ক্যাটারিং এর খাবার খাবেন বা সব খাবার খাবেন, সেটা তাদের ব্যাপার।
Thank you, thank you কাঞ্চনদা। আমি শ্রীময়ীর কাছে চলে যাবো, সাপোর্টিভ সিস্টেম কাঞ্চনদা যেটা বলা হয়ে থাকে, তো তুমি কতটা এক্সাইটেড, মানে একজন দর্শক হিসেবে বলছি, একদম মানে পুরো কাস্টকে নিয়ে বলছি, শুধু স্বামী নয়।
আমি প্রচন্ড এক্সাইটেড, তার কারণ হচ্ছে এই বছর আমি উইন্ডোজের এমনি একজন ভক্ত, তো উইন্ডোজের সিনেমা নিয়ে নতুন করে আমার মুখের থেকে বলার কিছু নেই। আমি রক্তবীজ দেখেছিলাম এবং টিকিট কেটে হলে গিয়ে দেখেছিলাম, এবং এবছরে আমার পুজোটা অন্যরকম, কারণ রক্তবীজ 2-তে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়েছি। সেটা এখন আমি বলতে চাই না, কিন্তু আপনারা যখন সিনেমাটা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে কি চরিত্রটায় আমি অভিনয় করার সুযোগ পেয়েছি। আর সেকেন্ডলি হচ্ছে রক্তবীজ 1 দেখেছিলাম, একটা একদম অন্য রকম। আর Raktabeej 2 এর যখন আমি ট্রেলারটা দেখেছি, কারণ আমি পুরো গল্পটা আমিও জানি না, কিন্তু বিশ্বাস করুন আমি বায়াসড হয়ে কথাটা বলছি না যে আমি পাঠ করেছি বা কাঞ্চন পাঠ করেছে, যেটা তুমি প্রশ্নটা করছিলে শিবুদাকে বা কাঞ্চনকে, একটা অদ্ভুত অন্যরকম কি কেমিস্ট্রি, কি ফ্ললেস লাগছে। একটা আবিরদা মিমিদির একটা অন্যরকম কেমিস্ট্রি, একটা অঙ্কুশদা কৌশানীদির একটা অন্যরকম কেমিস্ট্রি, একটা মিমিদি কাঞ্চনের যেটা দেখেছেন অন্যরকম কেমিস্ট্রি, আর আমার চরিত্রটা তো ছেড়েই দিন। আমি তাই বলবো আপনাদের সবাইকে যে হলে এসে সব পরিবারের Raktabeej 2 দেখুন। আগামীকাল চতুর্থীর দিন 25শে সেপ্টেম্বর Raktabeej 2 রিলিজ করছে, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি।
মনে কোনো নেগেটিভিটি নেই, যাতে সব ছবি দেখুক মানুষ এবং Raktabeej 2 যাতে ভালো চলে সেই সব প্রয়াস তো থাকেই। এবং আমি দেখো, আমি ঈশ্বরের কাছে আমি শুধু একটা জিনিসই চাই, সেটা হচ্ছে আমি না কোনোদিন আমার এরকম তো কখনো সম্ভব নয় যে সবসময় চাইবো যে আমার জীবন যেন স্বাচ্ছন্দ্যে এবং দারুণ চলে, সেটা কখনোই সম্ভব, সেটা আমি চাইলেও ভগবান দেবে না। সো আমি যেটা চাই যে যাই, আমি একটা খুব সুন্দর জিনিস ভগবানের কাছ থেকে চাই যে আমি জানি তুমি অনেক কিছু আপস অ্যান্ড ডাউনস আমার জন্য লিখে রেখেছো এবং অনেক মানে কি বলবো হার্ডলস লিখে রেখেছো, সবকিছু আমি সামলে নেবো, জাস্ট ওই জিনিসটা সামলানোর শক্তিটা আমার দিও, আর কিছুই না। আমি শুধু এটুকুই প্রত্যেকবার আমি এটা ঈশ্বরের কাছে চাই এবং আমি প্রেও করে এটুকুই করি যে আমি জানি যে অনেক কিছু তুমি আমার জন্য লিখে, আমি যদি এখন বলিও আমার জন্য টিল ডেথ অব্দি আমার স্মুথ লাইফ চলে, তুমি আমায় দেবে না। সো যেটাই দাও না কেন সেটাকে যেন বেয়ার করা, সেটাকে লড়াই করা, সেটাকে ওভারকাম করার শক্তিটা দিও, বাকি আমি সব সামলে নেবো। সো that, এটাই আমি সবসময় ঈশ্বরের কাছে এই প্রেটাই করি। আর হ্যাঁ, এটা ঠিক বলেছো, যখন ছবি রিলিজ হয় তখন আমি একটা কথাই সবসময় একটু প্রে করি যে যাতে মানুষ পছন্দ করে ছবিটা এবং যাতে Raktabeej 2 দেখে। এবং বাকি আমি খুব পলিটিক্যালি কারেক্ট কোনো আনসার দিচ্ছি না, কিন্তু এটাও ঠিক যে এই পুজোর লড়াইটা 1 2 3 4 আসার লড়াই নয়, এই পুজোর লড়াইটা হচ্ছে পুরোটাই প্রত্যেকটি প্রযোজক তার নিজস্ব ছবির পেছনে একটি টাকা লগ্নি করেছে, তারা টাকা ঢেলেছে, সেই টাকাটা যেন একটা ভালো অঙ্কের লাভ সহ প্রত্যেকটা প্রযোজক ফেরত পায়, তবেই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির লাভ।
একটা মিক্সড ফিলিং কাজ করে, কারণ আমাদের গোটা টিম একসঙ্গে মিলে একটা কাজ করা। এবার আর কয়েক ঘন্টাই, অ্যাকচুয়ালি কয়েক ঘন্টার মধ্যে মানুষ যাদের জন্য ছবিটা বানানো, দর্শকদের জন্য, তারা ছবি দেখবেন, তারা তাদের মতামত দেবেন, ভার্ডিক্ট দেবেন। তো এই সময় একটা মিক্সড ফিলিং থাকে, টেনশন থাকে, একটু এক্সাইটমেন্ট থাকে, একটু একটু ভয়ও লাগে, আবার ভালোও লাগে যে একটা কাজ যেটা আমরা করেছিলাম সেই কাজটা এবার মানুষ দেখবে। তো এটা মিক্সড ফিলিং। প্রথমত চাইছি যে আর যেন ওরকম বিপর্যয় না ঘটে, যেটা জাস্ট কয়েক ঘন্টা আগে মানে আমাদের গোটা শহরকে একেবারে নাড়িয়ে দিয়েছে। প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, প্রচুর মানুষ মারাও গেছেন। আমরা এটা অপূরণীয় ক্ষতি, আমি যাই বলি সেটা কম বলা হবে। আর আমি এইরকম মাইকের সামনে এগুলো বললে ভীষণ ভাষণ ভাষণ লাগে, আমি সেটা চাইছি না। আমরা সবাই জানি যে আমরা কতটা পুজোর জন্য অপেক্ষা করে থাকি, আনন্দ নিয়ে, অপেক্ষা নিয়ে। সেই সময় এরকম ঘটনাগুলো ঘটলে আরও বেশি কষ্ট, এমনিই কষ্টকর। চাইবো যেন আর এরকম কিছু না হয়, মানুষ যেন আনন্দে শান্তিতে নিশ্চিন্তে কাটাতে পারে, এটা প্রাথমিকভাবে এটা চাইবো। এবং তারপরেই একটু স্বার্থপরের মতো চাইবো যে আমার সিনেমা যেন মানুষের ভালো লাগে।
আশা করি এই গোটা ভিডিওটা আপনারা দেখেছেন এবং দেখলেন যে Raktabeej 2 এর এই গ্র্যান্ড মিউজিক লঞ্চ মেট্রোপলিটন দুর্গাবাড়িতে কেমন হলো। এরকম অনেক আড্ডা, গসিপ, আলোচনা, মিউজিক ইভেন্টস জানতে দ্য ওয়াল সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা ক্লিক করে দিন, তাহলে সব নোটিফিকেশন আপনার এই ফিডে চলে আসবে। ক্যামেরায় আমার সঙ্গে সৌপ্তিক আর আমি শুভঙ্কর।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।